হ্যালো ভিউয়ার্স, এই ভিডিওতে তুলে ধরবো দিল্লির সকল মুখ্যমন্ত্রীর নাম, কে কতদিন ক্ষমতায় ছিল এবং কে কোন রাজনৈতিক দলের, এছাড়াও দিল্লিতে রাষ্ট্রপতির শাসন কতদিন পর্যন্ত ছিল। তো দিল্লির প্রথম মুখ্যমন্ত্রীর নাম হলো ব্রহ্মপ্রকাশ। সতেরোই মার্চ উনিশশো বাহান্ন থেকে বারোই ফেব্রুয়ারি উনিশশো পঞ্চান্ন পর্যন্ত, মানে দু বছর তিনশো বত্রিশ দিন তিনি দিল্লির মুখ্যমন্ত্রীর ক্ষমতায় দায়িত্বে ছিলেন। তিনার পার্টির নাম ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস পার্টি। ব্রহ্মপ্রকাশ, এনার পার্টির নাম ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস পার্টি। দিল্লির দিল্লির দ্বিতীয় মুখ্যমন্ত্রী হলেন গুরমুখ নিহাল সিং। দিল্লির দ্বিতীয় মুখ্যমন্ত্রী হলেন গুরমুখ নিহাল সিং। বারোই ফেব্রুয়ারি উনিশশো পঞ্চান্ন থেকে একে নভেম্বর উনিশশো ছাপান্ন, মানে এক বছর দুশো তেষট্টি দিন তিনি দিল্লির মুখ্যমন্ত্রীর দায়িত্বে ছিলেন। তিনার পার্টির নাম ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস। দিল্লির তৃতীয় মুখ্যমন্ত্রী হলেন মদন লাল খুরানা। দিল্লির তৃতীয় মুখ্যমন্ত্রী হলেন মদন লাল খুরানা। দুই ডিসেম্বর উনিশশো তিরানব্বই থেকে ছাব্বিশ ফেব্রুয়ারি উনিশশো ছিয়ানব্বই, মানে দু বছর ছিয়াশি দিন তিনি দিল্লির তৃতীয় মুখ্যমন্ত্রীর দায়িত্বে বা ক্ষমতায় ছিলেন। তিনার পার্টির নাম ভারতীয় জনতা পার্টি। ভারতীয় জনতা পার্টি। দিল্লির চতুর্থ মুখ্যমন্ত্রী হলেন সাহেব সিং বর্মা। সাহেব সিং বর্মা ছাব্বিশ ফেব্রুয়ারি উনিশশো ছিয়ানব্বই থেকে বারোই অক্টোবর উনিশশো আটানব্বই, মানে দু বছর দুশো আঠাশ দিন তিনি দিল্লির মুখ্যমন্ত্রীর দায়িত্বে ছিলেন। দিল্লির চতুর্থ মুখ্যমন্ত্রীর দায়িত্ব ছিলেন। তিনার পার্টির নাম ভারতীয় জনতা পার্টি। দিল্লির পঞ্চম মুখ্যমন্ত্রীর নাম হলেন সুষমা স্বরাজ। দিল্লির পঞ্চম মুখ্যমন্ত্রীর নাম হলেন সুষমা স্বরাজ। বারোই অক্টোবর উনিশশো আটানব্বই থেকে তিন ডিসেম্বর উনিশশো আটানব্বই, মানে মাত্র বাহান্ন দিন, মাত্র বাহান্ন দিন তিনি দিল্লির মুখ্যমন্ত্রীর দায়িত্বে ছিলেন। দিল্লির পঞ্চম মুখ্যমন্ত্রীর দায়িত্বে ছিলেন। তিনার পার্টির নাম ভারতীয় জনতা পার্টি। ভারতীয় জনতা পার্টি। দিল্লির ষষ্ঠ দিল্লির ষষ্ঠ মুখ্যমন্ত্রীর নাম হলেন শিলা দীক্ষিত। দিল্লির ষষ্ঠ মুখ্যমন্ত্রী হলেন শিলা দীক্ষিত। তিন ডিসেম্বর উনিশশো আটানব্বই থেকে আঠাশ ডিসেম্বর দু হাজার তেরো, মানে পনেরো বছর পঁচিশ দিন, পনেরো বছর পঁচিশ দিন তিনি দিল্লির মুখ্যমন্ত্রীর দায়িত্বে ছিলেন। পনেরো বছর পঁচিশ দিন তিনি দিল্লির ষষ্ঠ মুখ্যমন্ত্রীর দায়িত্ব ছিলেন। তিনার পার্টির নাম ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস বা আইএনসি। শিলা দীক্ষিত, তিনার পার্টির নাম ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস বা আইএনসি পার্টি।
দিল্লির সপ্তম মুখ্যমন্ত্রী হলেন অরবিন্দ কেজরিওয়াল। দিল্লির সপ্তম মুখ্যমন্ত্রী হলেন অরবিন্দ কেজরিওয়াল। আঠাশ ডিসেম্বর দু হাজার তেরো থেকে চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার চোদ্দো, মানে মাত্র আটচল্লিশ দিন তিনি দিল্লির মুখ্যমন্ত্রীর দায়িত্বে ছিলেন। তিনার পার্টির নাম আম আদমি পার্টি। তিনি দিল্লির সপ্তম মুখ্যমন্ত্রীর দায়িত্বে ছিলেন মাত্র আটচল্লিশ দিনের জন্য। তিনার পার্টির নাম আম আদমি পার্টি। রাষ্ট্রপতি শাসন। দিল্লির সপ্তম মুখ্যমন্ত্রীর পর রাষ্ট্রপতি শাসন চালু হয় চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার চোদ্দো থেকে চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার পনেরো, টানা এক বছর রাষ্ট্রপতি শাসন চলে দিল্লিতে। টানা এক বছর রাষ্ট্রপতি শাসন চলে দিল্লিতে। দিল্লির অষ্টম মুখ্যমন্ত্রী হলেন অরবিন্দ কেজরিওয়াল। দিল্লির অষ্টম মুখ্যমন্ত্রী হলেন অরবিন্দ কেজরিওয়াল। চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার পনেরো থেকে ষোলোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, মানে দশ বছর আট দিন তিনি দিল্লির অষ্টম মুখ্যমন্ত্রীর দায়িত্বে ছিলেন। তিনার পার্টির নাম আম আদমি পার্টি। তিনার পার্টির নাম আম আদমি পার্টি। দিল্লির নবম মুখ্যমন্ত্রী হলেন অতিশী মার্লেনা। দিল্লির নবম মুখ্যমন্ত্রী হলেন অতিশী মার্লেনা। সতেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ থেকে নয় ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, একশো তেষট্টি দিন তিনি দিল্লির মুখ্যমন্ত্রীর দায়িত্ব ছিলেন। তিনি দিল্লির নবম মুখ্যমন্ত্রীর দায়িত্বে ছিলেন। তিনার পার্টির নাম আম আদমি পার্টি। অতিশী মার্লেনা, তিনার পার্টির নাম আম আদমি পার্টি। দিল্লির দশম মুখ্যমন্ত্রী হলেন রেখা গুপ্তা। দিল্লির দশম মুখ্যমন্ত্রী হলেন রেখা গুপ্তা। কুড়ি ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে বর্তমান তিনি দিল্লি মুখ্যমন্ত্রীর দায়িত্বে আছেন। তিনার পার্টির নাম ভারতীয় জনতা পার্টি। ভারতীয় জনতা পার্টি। আর এরকম ধরনের রাজনীতি বিষয়ক যে কোনো খবরাখবরের ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য।